নমস্কার বন্ধুরা, বেশ কিছুদিন হয়ে গেল, এক সপ্তাহের মতো আমাদের চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তার একটাই কারণ, সেই কারণটা হলো আমাদের আরও একটি নতুন রিচার্জ পোর্টাল আমাদের নিজস্ব, সেটি রেডি করছিলাম, তাই জন্য আমাদের ভিডিও দিতে পারিনি বা টাইম পাইনি। তো সেটি সম্পূর্ণ আমাদের এখন লাইভ হয়ে গেছে। আমাদের অত্যন্ত একটি খুশির খবর আপনাদের কাছে, যার নাম হচ্ছে ওএস রিচার্জ। তো ওএস রিচার্জ আমাদের রিচার্জ পোর্টালটি সম্পূর্ণভাবে লাইভ হয়ে গেছে, আপনারা চাইলে সেই আইডি নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। তো আমি সেই ওএস রিচার্জ সম্বন্ধে আজকের এই ভিডিওতে কিছুটা দেখাবো আর বলবো। তো এই হচ্ছে আমাদের ওএস রিচার্জের নতুন ড্যাশবোর্ড, যেটা আমাদের অনলাইন সলিউশন রিচার্জ সেটা আলাদা, আর এটাও সম্পূর্ণ আমাদেরই পোর্টাল, এটা আলাদা। তো এখান থেকে আপনারা কি পারবেন, এখান থেকে আপনারা মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার দুটো থেকেই রিচার্জ করতে পারবেন, যেটা আগের পোর্টালে ছিল না। ডিস্ট্রিবিউটার থেকে রিটেলার বানানো যেত আগের পোর্টালে, মাস্টার থেকে ডিস্ট্রিবিউটার বানানো যেত। এখানে সেরকম কিছু না, এখান থেকে মাস্টার থেকে আপনারা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার, রিটেলার সব কিছুই বানাতে পারবেন। আর আপনার ইউজাররা যা কাজ করবে তার কমিশনও আপনি আপনার পোর্টালেই পাবেন, আর আপনার পোর্টাল থেকে আপনি ডাইরেক্ট রিচার্জও করতে পারবেন। সেই টাকাটা ট্রান্সফার করার কোনো দরকার নেই, আলাদা করে রিচার্জ করার জন্য রিটেলার আইডি খোলার কোনো দরকার নেই, একটা পোর্টালেই সব কিছু পাবেন। আর এই পোর্টালে আপনারা প্রথমেই ফার্স্ট টাইম থেকেই 5টা সার্ভিস পাবেন, যেটা ওই পোর্টালে 3টে আছে, এখানে 5টা সার্ভিস পাবেন। 1 mobile recharge, 2 DTH recharge, 3 Google Play Store recharge, 4 electric bill payment, আর 5 ফাস্ট্যাগ রিচার্জ এখান থেকে আপনারা করতে পারবেন। আর সবেতেই আপনারা কমিশান পাবেন এই পোর্টালে। তো আমি জাস্ট এই পোর্টালটা কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অন্যান্য ভিডিওতে আমি আপনাদেরকে আরও ডিটেলসে বোঝাবো। তো সবার আগে দেখুন আমাদের পোর্টালের ড্যাশবোর্ড আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সবার আগে দেখুন এখানে আপনারা অ্যাড মানি খুব সহজেই এখান থেকে আপনারা করতে পারবেন। তারপর ট্রান্সফার অপশান দেওয়া আছে, রিপোর্ট আপনারা এখান থেকে চেক করতে পারবেন, পেজটিকে রিফ্রেশ করালে এখান থেকে রিফ্রেশ করতে পারবেন। যাই হোক, ওপরে আমি আগে দেখিয়ে দিই, ওপরে আপনাদের নাম দেখাবে, তারপর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার দেখাবে, এর ওপরটা আপনাদেরকে দেখাবে ডান দিকের কোণে আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স, আপনাদের ব্যালেন্স কত টাকা আছে সেটা দেখাবে। তারই একটু নিচে যদি দেখি, এখানে আমাদের পোর্টালে যত কিছু সব নোটিফিকেশান এখানে আসবে। তার সরি নোটিফিকেশান না, এক প্রকার নোটিফিকেশানও বলতে পারেন। তো ওখানে আসবে আমাদের কিছু কোম্পানির অ্যাড বা কিছু এরকম ওখানে আসবে। তারপর আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন, dth recharge করতে পারবেন, electric bill, Google Play Store recharge, FASTag, এই পাঁচটা এখন লাইভ আছে। এছাড়াও broadband, AEPS, DMT, PAN card আপনারা করতে পারবেন, সেটা এখনও লাইভ হয়নি, এটা খুব তাড়াতাড়ি লাইভ হয়ে যাবে। যাই হোক, এখানে দেখুন আপনারা খুব সহজে কেওয়াইসি বলে অপশান আছে, সেই কেওয়াইসি থেকে কেওয়াইসি করতে পারবেন। ডাইরেক্ট যদি আপনারা কোম্পানির সাথে হোয়াটসঅ্যাপ করতে চান, মানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে চান, তো হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপের ওপর চলে যাবে আমাদের পেজেই। আর এখান থেকে আপনারা কমিশান চেক করতে পারবেন, এই যে মার্জিন থেকে আপনারা কমিশান চেক করতে পারবেন। তারপর নিচে দেখাই, এখানে প্রোফাইল বলে যে অপশানটি আছে, এই প্রোফাইল থেকে আপনারা, সরি, এই যে প্রোফাইল থেকে, এই প্রোফাইল থেকে আপনারা আপনাদের প্রোফাইলে সব কিছু চেঞ্জ করতে পারবেন। ওয়ালেট ট্রানজাকশান, ট্রান্সফার যা কিছু করেছেন সব দেখতে পারবেন, ওয়ালেট হিস্ট্রি, আর হিস্ট্রিতে গেলে আপনারা ট্রানজাকশান দেখতে পারবেন। মানে এখানে যে রিপোর্টটা আছে সেই রিপোর্টটা এখানে হিস্ট্রিতে দেখা যাবে, একই জিনিস দেখা যাবে। এখান থেকে আপনারা এই সব জিনিসগুলো এই পোর্টাল থেকে আপাতত করতে পারবেন। এটা আমি রিটেলার আইডিতে দেখাচ্ছি। আর যদি আপনারা 3 ডটে ক্লিক করেন, তো সেখান থেকে আপনারা দেখুন ওয়ালেট হিস্ট্রি এখান থেকেও দেখতে পারবেন, ট্রানজাকশান দেখতে পারবেন, নোটিফিকেশান কী কী আছে সব এখান থেকে চেক করতে পারবেন, কন্ট্যাক্ট আস এখান থেকে সব কিছু পেয়ে যাবেন, কমিশনও এখান থেকে পেয়ে যাবেন। বাকি সেটিংয়ের ভেতরে আপনারা অনেক কিছু ফাংশান পাবেন, পাসওয়ার্ড চেঞ্জ এখান থেকে আরামসে আপনারা করতে পারবেন। তো সেটিংয়ের ভেতরে যদি আপনারা ক্লিক করি, দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি এমপিন সেট করতে পারবেন, আর আপনার অ্যাকাউন্ট আপনি নিজে থেকে ডিলিটও করতে পারবেন। যদি আমাদের পোর্টাল না ভালো লাগে তো আপনি ডাইরেক্ট এখান থেকে নিজেই অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন এই পোর্টাল থেকে। তো খুবই ভালো একটি অ্যাপ্লিকেশান বলতে পারেন আপনারা, যেটা আমরা ওএস রিচার্জে নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের এই পোর্টালটি দেখে এমনি ভালো লেগেছে। আর আপনারা অলরেডি আমার কাছ থেকে অনেকেই আইডি নিয়ে নিয়েছেন। ভিডিওটা আমি একটু লেটেই ছাড়ছি, আমাদের পোর্টালটি লাইভ হয়েছে 25 তারিখে, সো আমি ভিডিওটা ছাড়ছি আজকে 27 তারিখ, দুদিন পরেই ছাড়ছি। তো অলরেডি আমার কাছ থেকে অনেকে আইডি নিয়ে কাজ শুরু করে দিয়েছেন, তারা তো বুঝতেই পারছেন কীরকম পোর্টাল চলছে। যারা যারা এখনও আইডি নেননি, আমরা একবার বলবো, একবার আপনাদের রিচার্জ পোর্টাল ইউজ করে দেখুন। ইউজ করলে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের সার্ভিস তো আপনারা জানেন, যতটা পারি আপনাদেরকে ভালো রকম সার্ভিস দেওয়ারই চেষ্টা করি। তো যাই হোক, আইডি নেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে থাকা নাম্বার বা ডিসক্রিপশানে গিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ চ্যাট লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। রিটেল আইডি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, আর ডিস্ট্রিবিউটার আর মাস্টার আইডিও অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের সেই আইডিও লাগে, আপনারা ইউজার বেস বানাতে চান, তো আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আইডি নিতে পারেন। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। বাকি সব কিছু আমি অন্য ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। এই পোর্টাল সম্বন্ধে অনেক ভিডিও এবার আসতে থাকবে, প্রায় চেষ্টা করবো প্রতিদিনই আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের, আমরাও আপনাদের পাশে আছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।